আসসালামু আলাইকুম। যারা ছোটোখাটো একটি মাইক্রো জব খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিও। ঘরে বসে ছোটোখাটো কাজ করে এবং ভিডিও দেখে, ইউটিউবের ভিডিও দেখে, ফেসবুকের ভিডিও দেখে প্রতিদিন 200-300 টাকা ইনকাম করতে পারবেন। কিংবা আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থাকে তাহলে আপনি 100-200 টাকার মধ্যে আপনার ভিডিও বুস্ট করতে পারেন, আপনার চ্যানেল বুস্ট করতে পারেন, সাবস্ক্রাইবার ফলোয়ার নিতে পারেন এবং চ্যানেলের র্যাঙ্ক বাড়াতে পারেন কিংবা ফেসবুক পেজের র্যাঙ্ক বাড়াতে পারেন। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদের চলে আসতে হবে একটি ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এই ওয়েবসাইটে আসার পর সিম্পলি আপনার একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। এখানে রেজিস্টার বাটনে ক্লিক করলেই একটি রেজিস্টারের ফর্ম চলে আসবে। আপনার নাম, email address, password, confirm password এবং কান্ট্রি সিলেক্ট করে I agree বাটনে একটি চেকমার্ক দিয়ে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে এখানে লগ ইন বাটনে ক্লিক করে আপনি যে অ্যাকাউন্টটি তৈরি করলেন সেই অ্যাকাউন্টের ইমেল আর পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করলেই লগ ইন হয়ে যাবে। তো তারপর এই ওয়েবসাইটে আপনি নিজেও কাজ করতে পারবেন এবং অন্য কেউ কাজ দিতে পারবেন। প্রথমে দেখাবো কিভাবে আপনি নিজে কাজ করবেন। এজন্য আপনাকে বাম পাশে এই যে ফাইন্ড জব এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে অনেক কাজ আসবে। এখানে দেখতে পারতেছেন এখানে কিছু কাজ রয়েছে। যেমন প্রথম একটি কাজ রয়েছে, এই কাজটি 100 জন করতে পারবে, তার ভিতরে 6 জনে করে ফেলেছে। তার নিচের কাজটি দেখতে পারতেছেন 140 জনে কাজ করতে হবে, তার ভিতরে 11 জন করে ফেলেছে। তো আসলে এই কাজগুলি কি? এগুলি খুবই সাধারণ কাজ। আপনি যদি প্রত্যেকটা কাজের টাইটেলের দিকে খেয়াল করেন তাহলে আপনি দেখতে পারবেন এখানে লেখা আছে ফেসবুক পেজ লাইক, 30টা লাইক লাগবে, 30 জনে কাজ করতে পারবে, তার ভিতরে 19 জন কিন্তু এখানে কাজ করে ফেলেছে আর 11 জন বাকি আছে। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দিবেন যদি আপনি এই কাজটা করতে চান। এখানে ক্লিক করে দিলেন। ক্লিক করে দেওয়ার পর আপনি কিন্তু এখানেও সেটা দেখতে পারতেছেন যে 30 জনের কাজ করতে হবে, 11 জন করেছে আর 19 জন বাকি। তো প্রত্যেকটা কাজের জন্য আপনি পাবেন 3 সেন্ট। তো কাজটা কি করতে হবে, এখানে একটি পেজের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন, অন্তত দুটি পোস্টে কমেন্ট করবেন, এটুকুই কাজ। তো আপনারা এই লিঙ্কে ক্লিক করে এই কাজটা করবেন। কাজটা করার পর দুইটা স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট দুইটা এখানে আপলোড করে দিবেন, এখানে একটা দিবেন, এখানে একটা দিবেন, দিয়ে আপনি এখানে কিছু লিখে দিবেন যে আমি সঠিকভাবে কাজটি করেছি। লিখে দিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। এর চাইতে সহজ কাজ আর হয় না। এই গেল কাজ করার সিস্টেম। এখন কাজ করার পর তো আমাদেরকে পেমেন্ট নিতে হবে। পেমেন্ট নেওয়ার জন্য আপনাকে উইথড্র বাটনে ক্লিক করতে হবে। উইথড্র বাটনে ক্লিক করার পর এই ওয়েবসাইট থেকে মাত্র $1.50 আপনি যদি ইনকাম করেন তাহলেই আপনি পেমেন্ট নিতে পারবেন, যেটা বাংলা টাকায় 150 টাকা। এখানে পেমেন্টের অনেকগুলি মাধ্যম আছে, বিকাশ আছে, তারপর আপনার নগদ আছে, পায়ার আছে। আপনার 150 টাকা হলেই এখানে অ্যামাউন্ট বসিয়ে এখানে বিকাশ নাকি সেটা দিয়ে দিবেন এবং সেই নাম্বারটা দিয়ে দিবেন এখানে ক্লিক করে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার উইথড্রটি হয়ে যাবে। এখন আসা যাক আপনার যদি কোনো চ্যানেল বা পেজ থাকে আপনি কিভাবে কাজ দিবেন। অল্প কিছু টাকা দিয়ে আপনি এখানে কাজ দিতে পারবেন। কাজ দেওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে ডিপোজিটে ক্লিক করতে হবে এবং ম্যানুয়াল ডিপোজিটে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি বিকাশের মাধ্যমে যদি ডিপোজিট করেন তাহলে বিকাশে ক্লিক করে দিবেন, নগদের মাধ্যমে করলে নগদে ক্লিক করে দিবেন। তো আমি বিকাশে ক্লিক করে দিচ্ছি। বিকাশে ক্লিক করে দেওয়ার পর ডিপোজিট করার জন্য সর্বপ্রথম এখানে একটি নাম্বার পেয়ে যাবেন, এই নাম্বারে সেন্ড মানি করতে হবে। যদি আপনি $1 করেন তাহলে আপনি 100 টাকা সেন্ড মানি করবেন, $2 করলে 200 টাকা সেন্ড মানি করবেন। $1 সমান সমান 100 টাকা। সেন্ড মানি করার পর আপনি কয় ডলার সেন্ড মানি করেছেন, মানে কত টাকা সেন্ড মানি করেছেন সেটা এখানে দিয়ে দিবেন। যদি আপনি 200 টাকা সেন্ড মানি করে থাকেন তাহলে এখানে দিবেন 2, এখানে দিবেন আপনার যেই নাম্বার থেকে টাকাটা তাদের অ্যাকাউন্টে গেছে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর টাকা পাঠানোর পর যে একটি ট্রানজ্যাকশন আইডি দেয় সেটা এখানে দিবেন এবং স্ক্রিনশট নিয়ে এখানে আপলোড করে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। তো আপনার ডিপোজিটটা কিছুক্ষণ পেন্ডিং থাকবে, তারপর অটোমেটিক এখানে চলে আসবে। আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, যদি কারণবশত ডিপোজিট হতে দেরি হয় তাহলে এখানে ক্লিক করে অ্যাডমিনের সাথে কথা বলতে পারেন, সাথে সাথে উনি অ্যাড করে দিবেন। ডিপোজিট হওয়ার পর এখন আপনি কাজ দিবেন। আপনার চ্যানেলের যে কাজগুলি আছে এগুলি আপনি দিতে চাচ্ছেন, অন্য কেউ এই কাজগুলি করবে। তো এজন্য আপনাকে এখান থেকে ক্লিক করতে হবে জব পোস্ট ম্যানেজমেন্ট। এখানে ক্লিক করার পর পোস্ট নিউ জব, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে বিজ্ঞাপনটি দিবেন, মানে যেই পোস্টটি করবেন সেটা কোন কান্ট্রির লোকেরা দেখবে সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। প্রথমে আপনাদেরকে মহাদেশ সিলেক্ট করতে হবে। তো আমি চাচ্ছি আমার ভিডিওগুলো শুধুমাত্র বাংলাদেশের লোকেরাই দেখবে। আপনি যদি এখানে ইন্টারন্যাশনালে ক্লিক করেন তাহলে আপনার পোস্টগুলি পৃথিবীর সবাই দেখতে পারবে এবং সবাই কাজ করতে পারবে। সেটা ডিপেন্ড করে আপনার কাজের উপরে, আপনার কাজগুলি কারা দেখবে এবং কারা করবে। তো আমি এশিয়া সিলেক্ট করে দিচ্ছি। এশিয়া সিলেক্ট করার পর এশিয়ার যে আপনার দেশগুলি রয়েছে এখানে সবগুলি দেখাচ্ছে। এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমি নেক্সটে ক্লিক করে দেব। তারপর এখান থেকে আপনি যে পোস্ট করতে চাচ্ছেন সেটা কি বিষয়ে পোস্ট করতে চাচ্ছেন এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে প্রথমেই। তো আমি চাচ্ছি ইউটিউব বিষয়, ইউটিউব ক্যাটাগরিটা থাকবে ইউটিউব। তো এখানে আমি ইউটিউব ক্লিক করে দিলাম। এখানে দেখেন আছে সাব ক্যাটাগরি। তো আমি চাচ্ছি যে আমার 1 থেকে 2 মিনিটের একটি ভিডিও থাকবে, এই ভিডিওটি সবার দেখতে হবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো এজন্য আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম। আমার 1 থেকে 2 মিনিটের একটি ভিডিও থাকবে, সবার এটা দেখতে হবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো এটা আমি কাজ দিব। তো এটা সিলেক্ট করার পর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি ভিডিওটা যত দ্রুত পারি শেষ করব। তো এখানে আপনার জবের টাইটেলটা দিয়ে দিবেন। এখানে আপনি দিতে পারেন যে ভিডিও দেখতে হবে এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, এতটুকু লিখবেন। 30 সংখ্যার ভিতরে লিখবেন, 30 অক্ষরের ভিতরেই আপনাকে এটা ফিল আপ করতে হবে, যত ছোট পারেন। তারপর এখানে আপনি লিখে দিবেন যে আমার ভিডিওটা সম্পূর্ণ আপনাদেরকে দেখতে হবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তার নিচে আরেকটা কথা লিখে দিবেন, আপনার ভিডিওর টাইটেলটা এখানে দিবেন, দিয়ে আপনি লিখে দিতে পারেন যে ইউটিউবে গিয়ে এই টাইটেল দিয়ে সার্চ করবেন, সার্চ করার পর আমার ভিডিওটা আসবে, এটা দেখতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এখানে দিয়ে দিবেন রিক্রুটমেন্ট প্রুফ, এখানে দিয়ে দিবেন আপনি ভিডিওর শুরু থেকে একটি স্ক্রিনশট নেবেন এবং ভিডিওটি শেষ করে একটি স্ক্রিনশট নেবেন। দেওয়ার পর আপনার ভিডিওর যে থাম্বনেলটা আছে এখানে এটা দিয়ে দিবেন, কারণ একই টাইটেলের অনেক লোকে ভিডিও আপলোড করতে পারে, এজন্য আপনি আপনার থাম্বনেলটা এখানে দিয়ে দিবেন। দিয়ে নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার ভিডিওটি কতজন লোকে দেখবে এবং আপনার বাজেট কত সেটা সিলেক্ট করার পর নেক্সট দিয়ে দিলেই আপনার কাজ কমপ্লিট। তারপর থেকে আপনার এই কাজটি সবাই এই ফাইন জবে দেখতে পারবে এবং সবাই কাজ করতে পারবে। আপনার চ্যানেলের অথবা পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, র্যাঙ্ক করবে এবং আপনার সাবস্ক্রাইবার ফলোয়ার বাড়বে। অল্প কিছু টাকা দিয়েই আপনি আপনার চ্যানেলের র্যাঙ্ক বাড়িয়ে নিন। ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে আরেকটি কথা বলি, হয়তোবা এই ভিডিওটা আপনার প্রয়োজনে নাও আসতে পারে, দয়া করে একটি শেয়ার করে দিবেন, হয়তো অন্যজনের উপকারে আসতে পারে। এরকম আরও প্রতিদিনই আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে, আপনি যদি মিস করতে না চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।